এই আয়োজনের জন্য আয় আল্লাহ যারা উপস্থিত হয়েছেন তারা সকলে সম্মিলিতভাবে কোরআন হাদিস থেকে আলোচনা শেষে আয় আল্লাহ আপনার শাহী দরবারে হাত জোড় করেছি, মেহরবানি করে হাদিয়া বিশ্ব নবীর রওজা মুবারকে সোনার মদিনায় পৌঁছায়া দিন। তামাম সিদ্দিকিন, সোহাদা, সালিন, আনসার, মুহাজিরিন সকলের আরওয়াহকে পৌঁছায়া দিন। আয় আল্লাহ মক্কার জমিনে জান্নাতুল মুআল্লার কবরস্থানে, মদিনার জমিনে জান্নাতুল বাকির কবরস্থান সহ গোটা বিশ্বে যতগুলো কবরস্থান রয়েছে আর ওই কবরস্থানে যত মুর্দেগান অন্ধকার কবরে তাদের আত্মার সবটুকুন পৌঁছায়া দিন। আয় আল্লাহ মাতুল আনাসে কানাসে মাতুল বিশাল কবরস্থানে আপনার কত বান্দা বান্দি শুয়ে আছে আল্লাহ। বিশেষ করে মাহবুব মাতালের জমিনে ওলি কামেল মুর্শিদে মোকাম্মেল আলহাজ হযরত মাওলানা কুতুবউদ্দিন আহমদ খান নকশবন্দি মুজাদ্দিদ রহমতুল্লাহ আলাইহি শুয়ে আছেন, তার আত্মার সবটুকুন পৌঁছায়া দিন। আয় আল্লাহ বিশেষ করে মাহবুব আয় আল্লাহ আজকের যে সকল হাজী সাহেবরা যাওয়ার নিয়তে এখানে উপস্থিত হয়েছেন, আমার বাবাজিরা, মুরব্বীরা, মায়েরা, বোনেরা হাত জোড় করেছেন, তাদের যত মুর্দেগান অন্ধকার কবরে তাদেরকে আপনি মাফ করে দিন, জান্নাত উচ্চ মাকামের ফয়সালা করে দিন। আয় আল্লাহ যিনি ওয়াজ পরিচালনার দায়িত্ব নিয়েছেন আলহাজ নজরুল ইসলাম সাহেব, তার মরহুম আব্বা আম্মা অন্ধকার কবরে তাদেরকে আপনি মাফ করে দিন। আয় আল্লাহ ইয়া রাব্বুল আলামিন আপনার কাছে ফরিয়াদ, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন মুরব্বী, আমার মহান নেতা বীর মুক্তিযোদ্ধা আলহাজ হাবিব মোল্লা সাহেবকে আপনার জান্নাত উচ্চ মাকামের ফয়সালা করে দিন।
আমিন।
আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন মুরব্বী ছিলেন, আমাকে অনেক স্নেহ করেছেন, আমাকে নাম ধরে ডেকেছেন, আল্লাহ তাকে আপনি মাফ করে দিন, জান্নাতের মেহমান বানাইয়া দিন। ইয়া রাব্বুল আলামিন আয় আল্লাহ যারা আজকের এই খানে কাবার মেহমান হতে যাচ্ছেন, মদিনা মুনাওয়ারা মেহমান হতে যাচ্ছেন, আল্লাহ তাদেরকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ তাদের জবান থেকে সর্বসময় লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক এই ধ্বনি দেওয়ার তৌফিক দান করে দিন। সদা সর্বদা সর্বস্তরে সকলকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে দিন। আয় আল্লাহ বিমানে ওঠার থেকে শুরু করে সর্বক্ষেত্রে সর্বাবস্থায় ধৈর্যের সাথে সকল কার্যক্রম মোকাবিলা করার তৌফিক দান করে দিন। বিশেষ করে আল্লাহ আমার পরম শ্রদ্ধাভাজন মুরব্বী আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি প্রধান অতিথি আলহাজ আবুল কাসেম জিয়াউদ্দিন সাহেব নকশবন্দি মুজাদ্দিদ রহমতুল্লাহ আলাইহি তার হায়াত দারাজ করে দিন, ন্যায় কাবুল করার তৌফিক দান করে দিন। আয় আল্লাহ অনেক কষ্ট করে সময় ব্যয় করে আজকের অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, তার হায়াত দারাজ করে দিন। আয় আল্লাহ হাজার হাজার লক্ষ লক্ষ তার মুরিদান আশিকিন জাকির সকলের হায়াত দারাজ করে দিন, ন্যায় কাবুল করার তৌফিক দান করে দিন। আয় আল্লাহ হুজুর যেন প্রতি জুম্মায় হারামাইন ট্রাভেলসের জন্য দোয়া করতে পারে সেই তৌফিক দান করে দিন। আজকের যত মেহমান এখানে উপস্থিত হয়েছেন সকলের হায়াত দারাজ করে দিন। আয় আল্লাহ সর্বশেষ পর্যন্ত হায় আল্লাহ হারামাইন ট্রাভেলসকে আপনি তার কার্যক্রম দ্বারা সকলকে সন্তুষ্ট করার তৌফিক দান করে দিন।
আয় আল্লাহ, আমাদের সালাতু সালাম নবীজির রওজা মুবারকে পৌঁছে দেওয়ার তৌফিক দান করে দিন। আমরা যেন বারবার খানে কাবা যেতে পারি সেই তৌফিক দান করে দিন। আয় আল্লাহ, আমরা যেন তাওয়াফ করতে পারি সেই তৌফিক দান করে দিন। আয় আল্লাহ, যারা যাবেন জান্নাতে দুটি পাথর তার চক্ষু দ্বারা দেখবেন, হযরত আসওয়াদ এবং মাকাম ইব্রাহিম, জান্নাতি দুটি পাথর দ্বারা আয় আল্লাহ তারা চক্ষু দ্বারা দেখার মতো আপনি তৌফিক দান করে দিন। আয় আল্লাহ তাআলা ইয়া রাব্বুল আলামিন সকল কার্যক্রম তাদের জন্য সহজ করে দিন। আয় আল্লাহ, সর্বস্তরে সর্ব জায়গায় সহজ করে তাদের কার্যক্রম আদায় করার মতো আপনি তৌফিক দান করে দিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মৌতের সময় মদির জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলেই।